এই মুহূর্তে আছি সাদা পাথরের জিরো পয়েন্ট, একবারে স্বচ্ছ পানির ফোয়ারার মাঝে। ইন্ডিয়া থাকি সরাসরি ভারত থাকি পানিগুলো নামিয়ে বাংলাদেশে দিয়ে প্রবেশ করে এবং নিচে পাথর, স্বচ্ছ পাথর এবং স্বচ্ছ পানি, মানে এই দৃশ্যটা উপভোগ করতে হইলে শুধুমাত্র ও জায়গাটাই হইব। এবং এই সুন্দর দৃশ্য দেখার লাগে কিন্তু সিলেট সহ আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ আইরা, দূর দূরান্ত থেকে মানুষ আইরা শুধুমাত্র এই সুন্দর একটা দৃশ্য উপভোগ করার লাগে। স্বচ্ছ পানি, মুখ ধুইলাই, ও কত ঠান্ডা পানি, খুব সুন্দর লাগে। আমরা এই মুহূর্তে সাদা পাথর যাওয়ার পথে রওনা দিছি। ভোলাগঞ্জের দয়ার বাজার থাকি বাইরে হইয়া যাইলাম একটা পাহাড়ি রাস্তা পায়। অন্তত সুন্দর এই রাস্তার দৃশ্য, যে দৃশ্য যে কোনো মানুষের মন কাড়িয়া নিব। পাশেই ভারত, ইন্ডিয়া এবং ইন্ডিয়ার পাহাড়ের পদতল দিয়া সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর সামনে একটা বাইক যার, আমি অবশ্য পুরাপুরি চিনি না, বাইক ফলো করে করে যাই মুখি। ও দারুণ একটা ফরেস্ট দেখলাম, রিজার্ভ ফরেস্ট হইব, খুব সুন্দর লাগে আসলে। এই যে রাতাগুলোর মতো মনে হয়, যদি খালি বিষ পানি থাকতো যদি তাহলে ওলা লাগলো, মানে খুব সুন্দর লাগে আসলে। মানে অ্যাডভেঞ্চার করলে ওলা হইতো, জঙ্গলে মঙ্গলে গিয়া যাইতে পারলে সুন্দর লাগলো। মানে গাড়ি খুব স্লিপ করে, যাই হোক প্রচুর পরিমাণে বালি থাকায় গাড়ি কিন্তু স্লিপ করে। তবে যাও হোক যাওয়া লাগবো, আমরা যাইমু। এই রাস্তাটা একটু দুর্গম রাস্তা, বালিময় রাস্তা, আল্লাহ একটু সমস্যা করে। শর্টকাটে যাইতে হলে একটা হইলো বেস্ট রাস্তা, যেখানে আইয়া সাদা পাথর আছে। ও হুজুর কল কই যাইতে সাদা পাথর নি?
সাদা পাথর, ও দুর্দান্ত, ও দেখা যায় দূর থেকে। না, এটা নদী আছে, নামতাম তাম না, আমার হিবাইয়া নামাই লেছেন তারা দক্ষ। ওয়াও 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 ওয়াও, অসাধারণ একটা দৃশ্য। একটা তো সাদা পাথর, বালি সবটা সাদা, দুর্দান্ত। সাদা পাথরটাও আসলে এক সুন্দর জায়গাটা, অত অপার একটা সৌন্দর্য জায়গা এই সাদা পাথর, না আইলে বোঝা যাইতো না। এই যে মানে প্রত্যেকটা পাথর সাদা সাদা পাথর সবটি নিয়ে আমার মানে মনে হয় যে দূর থেকে বরফ পড়ছে, তো সুন্দর একটা দৃশ্য। হুম, এই মুহূর্তে আছে সাদা পাথর, সাদা পাথর সাদা পানি, একবার নীল, দুর্দান্ত একটা দৃশ্য আপনারা দেখরা। সাদা পাথর আছে এবং স্রোত কি পরিমাণে দেখো, ও অত স্বচ্ছ পানি আর কি, যার কারণে আসলে পাথরও সাদা, পানিও স্বচ্ছ, যার কারণে এখানে সাদা পাথর যে কারণে খো আসলে আইলে বোঝা যাইব। সাদা পাথরের মনোবিরাম দৃশ্য দেখরা আপনারা, দুর্দান্ত, এক কথায় এক কথায় অসাধারণ। আমরা এই মুহূর্তে আছি সাদা পাথর যাওয়ার পথে, জিরো পয়েন্ট যাইব, মানে এখনো শুরু হয়েছে যাওয়া, এই মাত্র আসলে আহ নামছি নাই, একটু পানির মাঝে ফিলিংসটা নেওয়ার চেষ্টা করলাম সাদা পাথরের। নৌকা দিয়ে যাই রাখে কেউ আবার নৌকা এটা যে কোনো সময় ডুবি দিব বলে একটা অবস্থা। তো একটু জুতা এখনো রাখমু, শেওলা প্রচুর পরিমাণে শেওলা আছে, যার কারণে পাথরটা পিচ্ছিল আছে। আমরা সাদা পাথর জিরো পয়েন্টে যাইমু, ও দিকে হাঁটিয়া একবারে জিরো পয়েন্টে যাওয়া লাগবো। আর যদি এখানে নৌকা ইউজ করতাম তাইলে নৌকায় আটশো টাকা এক হাজার টাকা নিল নে। যারা বাইরে থেকে আইন তারা একটু বেশি মানে সিন্ডিকেটের পায়, তার সমস্যা হয়ে যায়। যেহেতু আমরা লোকাল লোকাল স্টাইলে যাইলাম, একটু কষ্ট হইব আটিয়া যাইবা, কিন্তু খরচটা বাঁচিব লাগে, উন্মুক্ত হয়ে যাব, পরে আটিয়া আটিয়া যাওয়া যাইব। মানে অসংখ্য পাথর ইনো, এবং প্রত্যেকটা পাথর সাদা সাদা, এবং এই সাদা পাথর নামটা নামকরণও হয়তো হয়েছে এই যে সাদা পাথরের এখানে মেলা আসলে, যার কারণে ইনো সবাই এখানে সাদা পাথর কইন।
স্বচ্ছ পানি যার নিচে দিয়া আর পাথরের উপরে দিয়ে পানি যার, মানে পাথর পানিগুলো একবারে স্বচ্ছ, মানে একবারে স্বচ্ছ, একবারে স্বচ্ছ। আবার যাত্রা শুরু করলাম। ছোটো একটা মানে নদী পার হয়েছে, পানি পার হওয়া বাদে এখন আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাইলাম। জিরো পয়েন্টের সামনে, এই সামনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। কি সুন্দর সুন্দর আসলে পাথর, কেন পাথর বালি এই দুইটা সবচেয়ে বেশি আর কি, মানে পাথর বেশি। যাক, এবার যে ইনতাকে পাথর চুরি হয়েছে না, ওটাও খুশির খবর, কারণ যে পরিমাণে দেখলাম পাথর লুটপাট হয়েছে কয়দিন, যদি সাদা পাথরের ছ হইতো তাহলে সাদা পাথরের এই সৌন্দর্য আসলে একবারে গেছিল কি। যাই হোক, কিন্তু আলাদা একটা সৌন্দর্য কাজ করে, দারুণ প্রাকৃতিক যে দৃশ্য, এই নয়নবিরাম দৃশ্য আসলে দেখতে হইলে সরাসরি না আইলে মানে কোনটা বুঝতে নাই, কত সুন্দর একটা দৃশ্য। তো দেখার চেষ্টা করবো। জিরো পয়েন্ট যাইলাম, অনেক দূরে জিরো পয়েন্ট, আটি আটি যাওয়া লাগে। দারুণ একটা জায়গা আসলে দেখার মতো। যদি তাহলে এমন কিচ্ছু নাই, পাথর দেখবা, বালু দেখবা, কিন্তু এই বালি পাথরের সমুদ্র মাঝাইয়া যখন বইবা, যখন উবাইবা, যখন একটা ছবি তুলবা, তখন এই দৃশ্যটা আসলে মুখ দিয়ে খোয়ার মতো নাই, বাসায় প্রকাশ করার মতো নাই। যখন নিজে আইবা, নিজে দেখবা, তখনও বুঝতে পারবা। দুদু বালু পাথর, আসলে হাঁটা কষ্টকর, কিন্তু এই সুন্দর দৃশ্য উপভোগ করতে হইলে কষ্ট করতে হইব, এবং যে কষ্টটা সবাই করা লাগে, সুন্দর লাগে আসলে। আমরা পুরা জিরো পয়েন্ট আছি, মানে যেখানে সাদা পাথরের মূল আকর্ষণ, যে দৃশ্যটা দেখা লাগে সবাই। ও সামনে ইন্ডিয়া সাইনবোর্ড মারা আছে, আর ও এগুলা বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ দু সাইডে আছে, এই সাইড ইন্ডিয়া আর ও সাইড বাংলাদেশ। কেন দর্শনার্থী সকল আজকে প্রচুর আছেন দেখলাম, অনেক দর্শনার্থীরা আইসেন উপভোগ করা। এটা বিশ্রামর লাগে কিতা দেওয়া হয়েছে, তাত বেশ মানুষ নাই, আর মানুষের বয়া বইয়া হতিয়া খাবার লাগে আইছে না, সবাই মোটামুটি এনজয় করা লাগে আইছে। তবে ওই ধোকা পানির স্রোত যা স্রোত দ্বারা, আর এই মাঝখানো বইয়া মানুষের ছবি তুলরা। আর এটা পাথরগুলা পিচ্ছিল আছে, পিছলা পাথর।
তারা ছবি টবি তুলরা, স্বচ্ছ পানি, মুখ ধুইলাই। ও কত ঠান্ডা পানি, খুব সুন্দর লাগে, অনেক সময় শান্তি লাগে পানি জায়গা নেই, দারুণ। আমরা সিলেটের মানুষ আসলে সিলেটের পর্যটন কেন্দ্রগুলাত বেশি আওয়া পড়ে না, মাঝে মধ্যে বন্ধু বান্ধবের লইয়া আইলে আইলা, খুব বেশি আওয়া পড়ে না। অথচ সিলেটও বেড়াতে প্রচুর মানুষ খায়, অন্যান্য বাড়ি ঘরেও বাড়ি গাছ খায় না। আসলে আলসি বা অলসতার কারণে অনেকেই সবসময় আওয়া পড়ে না। আমিও দীর্ঘদিন থেকে আইমু আইমু করিয়া আওয়ার আর সুযোগ হয়েছে না। আজকে বললাম যে না, আজকে আর যাইতাম কি দেখে নিতাম। তো বিছনাকান্দি, সাদা পাথর, জাফলং ক্যাটাগরিটা প্রায় এক, তবে ভিন্নতা আছে। এক এক জায়গার এক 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 মাহাত্ম আছে, এক এক সৌন্দর্য আছে। যে জিনিসটা জায়গাত না গেলে বুঝতে পারতাম না। এই মুহূর্তে আছি সাদা পাথরের জিরো পয়েন্ট, একবারে স্বচ্ছ পানির ফোয়ারার মাঝে। ইন্ডিয়া থাকি সরাসরি ভারত থাকি পানিগুলো নামিয়ে বাংলাদেশে দিয়ে প্রবেশ করে এবং নিচে পাথর, স্বচ্ছ পাথর এবং স্বচ্ছ পানি, মানে এই দৃশ্যটা উপভোগ করতে হইলে শুধুমাত্র ও জায়গাটাই হইব। এবং এই সুন্দর দৃশ্য দেখার লাগে কিন্তু সিলেট সহ আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ আইরা, দূর দূরান্ত থেকে মানুষ আইরা শুধুমাত্র এই সুন্দর একটা দৃশ্য উপভোগ করার লাগে। না ডিএসএলআর ছবি তুলতে হইলে যদি বাঁচিয়ে নেন তাহলে ফার্স্ট টাকার পিস, এবারে যে নিলে তিনটা করে পিস। আমিও কইছি বিশটা বিশটা ছবি দিলেও আমারে মানে বাঁচিয়া নিমুখি, বাঁচিয়া বলতেও যেটা সুন্দর হয় কি। সিলেটের সমুদ্র পার <laughs> সরি সাদা পাথর থাকি বিদায় নিলাম, দেখানোর চেষ্টা করলাম আপনারা। তো সুন্দর এই জায়গা চারিয়ে যাইতে জানে এখন না, মনে হয় আরো কিছু সময় থাকি, আরো কিছু সময় থাকি, তারপর তো যাইতে হইব। এই সুন্দর দৃশ্য অনেক সময় অনেক সময় উপভোগ করলাম, এখন বিদায় পালা, আপনারা আইয়া উপভোগ করতে পারবা। সাদা পাথর স্ক্যাম কিছুটা কম হয় হয়তো, আমার লগে ডিএসএলআর ক্যামেরা যে বিষয়টা ছবি তোলা লইয়া মাত হয়েছে, যেহেতু আমার হাতও ক্যামেরা আছিল জানি না, ক্যামেরা দেখে হয়তো স্ক্যাম করতে চাইছে না, প্রতি পিস যদি বাঁচিয়া নিন পাঁচ টাকা করে মাত হয়েছে, এবং এভারেজে নিতে তিন টাকা করে পিস। আমি পরে চল্লিশটা ছবি তুলছি টোটাল, এভারেজে আনিলছি, দেখলাম ছবিগুলো সুন্দর হয়েছে, খাটার মতো নাই, দেখলাম তার দিলাম সমস্যা নাই। হয়তো স্ক্যাম করতে চাইলেও করতে পারছে না, কিন্তু তারা একটা টেকনিক করে, যেমন আমি বিশটা কন্ট্যাক্ট করছি, পরবর্তী সময় তারা আমার চল্লিশটা পর্যন্ত চল্লিশটা পর্যন্ত নিয়ে তুললো। আসলে আমি আমার নিজেরও দুশে তুলছি, বিভিন্ন অ্যাঙ্গেল হইয়াদের অ্যাঙ্গেলে ছবি উঠাম, কোন সময় যে চল্লিশটা হয়েছে আসলে হইতাম পারি না। তো যাই হোক, এইগুলা হইতে পারে, তারা একটু বেশি তুললে তারা একটু বেশি টাকা পাইব। আমি চল্লিশটা ছবি তুলিয়া দেড়শো টাকা দিছি, আপনারাও আগে ফুরাই উড়াইয়া দিয়ে করবা। আর আশা করাম সাদা পাথর স্ক্যাম হইতো না, হইলে অবশ্যই আপনারা প্রতিবাদ করবা, কারণ স্ক্যামের কারণে আমরা সিলেটের এই সৌন্দর্য উপভোগ করতে আইয়া মানুষ যদি লাঞ্ছিত হয়, অসম্মানিত হয়, আমরা একটা চাই না, বিশেষ করে সিলেটি হিসাবে চাই না। অতএব আপনারা প্রতিবাদ করবা, যদি কোনো ধরনের স্ক্যামের শিকার হন প্রশাসনকে খবর দিবা, ট্রিপল নাইনে ফোন দিবা। ভালো থাকুকা, সুস্থ থাকুকা, সাদা পাথর বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।